আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি Abdullah tech BD থেকে আমি বেলাল হোসেন। আমার আজকের টপিক থাকবে টেক্সট কালার গ্রেডিয়েন্ট। তো আমরা যারা প্রফেশনাল ভিডিও এডিটর, আমরা জানি আমাদের টেক্সটে কালার গ্রেডিয়েন্টটা কতটা ইম্পর্টেন্স বা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। টেক্সটে টেক্সটে যদি আমরা কালার গ্রেডিয়েন্ট করতে পারি, কালার গ্রেডিয়েন্টটা কি? এটা হচ্ছে একটা টেক্সটে সমস্ত কালারের সংমিশ্রণ থাকবে। আমরা অনেক সময় অনেক ভিডিওতে খেয়াল করে থাকি যে একটা টেক্সটের একটা অংশ এক কালার, একটা টেক্সটের সেম টেক্সটের অন্য অংশ অন্য কালার। তো এই বিষয়বস্তুটা ওরা কিভাবে আসলে করলো বা করতে পারে, আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো মোটামুটিভাবে টেক্সটের কালার গ্রেডিয়েন্ট আসলে খুব কঠিন কিছু না, আবার যারা না জানে তাদের জন্য এটা অনেক কঠিন, কেমন? তো আমরা চেষ্টা করব আমাদের মতো করে এটা সুন্দর করে লাইভ ক্লাসের মতো বুঝিয়ে দিতে বা শিখিয়ে দিতে। তো আমরা সর্বপ্রথম যে এডিটিং অ্যাপসটা দিয়ে আমরা ভিডিও এডিট করি সেই অ্যাপসে চলে আসলাম। আসার পর আমাদের টাইমলাইনে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে, কারণ টেক্সটের কালারটা ফুটিয়ে তোলার জন্য আমরা টাইমলাইনে একটা ব্যাকগ্রাউন্ড নেব। আপনি আপনার পছন্দ মতো, যেহেতু এটা জাস্ট পরীক্ষা করার জন্য দেখছি, তো আমি একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিলাম, কেমন? এই ব্যাকগ্রাউন্ডটা আমি এখন টাইমলাইনে নিয়ে আসব। বাস, আমি টেক্সট ব্যাকগ্রাউন্ডটা টাইমলাইনে নিয়ে আসলাম। নেট স্পিডটা স্লো, স্মুথলি নাও হতে পারে। এখন আমরা যেহেতু টেক্সটে কালার গ্রেডিয়েন্ট করব, তাহলে আমরা একটা টেক্সট নেব। টেক্সট নেওয়ার জন্য আমরা বারবার বলে থাকি যে এই এডিটিং অ্যাপসের যে কানিকোনা চিপা চাপা যে সমস্ত খুঁটিনাটি টুলস আছে সিক্রেট, সেগুলো কিন্তু আমি প্রথম ক্লাসে প্রকাশ করে দিয়েছি। প্রতি ক্লাসে প্রকাশ করাটা আসলে অসম্ভব একটা বিষয়। তো এখন এই যে ফিল্ম টাস্ক বার, এই টাস্ক বার থেকে যে দেখতে পাচ্ছেন টি অপশন, টি অপশনে ক্লিক করলে কুইক টেস্ট, কুইক টেস্টে ক্লিক করলে টেক্সট অপশন ওরা আমাকে দিয়ে দেবে। তো এখন টেক্সটে যদি প্রেস করি, এখন আমাদের আসতে হবে হচ্ছে ইফেক্ট কন্ট্রোলে। দেখতে পাচ্ছেন এই যে ইফেক্ট কন্ট্রোলে text, video, text to speech, basic animation. আমরা আসবো হচ্ছে টেক্সটে। তো আমরা টেক্সটে প্রেস করে দিলাম। টেক্সটে প্রেস করলে ওরা আমাকে এই টেক্সটটা লেখার জন্য একটা স্পেস দেবে। এখানে আমি যা লিখতে চাচ্ছি তা আগে লিখে নেব, কেমন? এটা আগে লিখে নিলাম। তো এটা লেখার পর সর্বপ্রথম আমাদেরকে টেক্সটটাকে একটু কাস্টমাইজ করতে হবে। সেটা হচ্ছে টেক্সটের ফন্ট স্টাইল এবং এটার ফন্ট সাইজ দুটোকেই আমাদেরকে একটু ই করতে হবে, কাস্টমাইজ করতে হবে।
একটু স্কেলের মাধ্যমে আমরা টেক্সটটাকে আরেকটু বড় করে নেব। আমরা এখানে লিখছি যে প্রিয় বাংলাদেশ, এটা আমরা লিখেছি। এখন এই টেক্সটটাকে কালার গ্রেডিয়েন্ট করতে গেলে আমাদেরকে, আমরা যদি সহজাত কালার চেঞ্জ করি তাহলে এখানে অসংখ্য কালার দেওয়া আছে, এই যে কালার, এই কালারগুলো প্রেস করলে হয়ে যাবে। কিন্তু আমরা যদি ম্যানুয়ালি আমাদের পছন্দ মতো কালারটা অ্যাড করতে চাই তাহলে আমাদের কি করণীয় বা কি করা উচিত সেটা আমাদেরকে ভাবতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অপশন আছে, আমাদেরকে অ্যাডভান্সে ক্লিক করতে হবে। বাস, আমি অ্যাডভান্সে ক্লিক করে দিয়েছি, আসতে একটু সময় নিতে পারে অনেক সময়। বাস, অ্যাডভান্সে ক্লিক করা মাত্র আমাদের যে টেক্সটের বিষয়বস্তুটা সেটা চলে এসেছে। আমরা ছবিটাকে একটু ছোট করে নেব। বাস, আমরা অনেকটাই ছোট করে নিলাম, আরও ছোট করে নেব। বাস, মোটামুটিভাবে অনেকটাই ছোট হয়ে গেল। এখন আমরা প্রিয় বাংলাদেশ এটাকে আমরা টেক্সট কালার গ্রেডিয়েন্ট করব। এটা কিভাবে করব? সর্বপ্রথম এই যে ইফেক্ট কন্ট্রোলের অপশনগুলো আছে সেটা আমাদেরকে ফোকাস করতে হবে। এখানে বলেছে যে কালার টাইপ, কালার ফিল। তো আমরা যদি কালার ফিল করতে চাই তাহলে এখান থেকে আমরা কালার সিলেক্ট করব। সাদা কালার রাখতে চাইলে সাদা রাখবো, হলুদ রাখতে চাইলে হলুদ রাখবো। তো আমরা সাদা এবং হলুদ এই দুটো এখন আছে কি হলুদ। তো এটা যদি হলুদ থাকে আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে আউটলাইনে যদি আমরা নিতে চাই তাহলে আমরা একটা আউটলাইন নেব। আউটলাইনে যে কালারটা নিতে চাচ্ছি সেটা রেখে দেব। একটু হলুদের সাথে হলুদ মিলবে না, হলুদের সাথে সাদাটা মিলে যেতে পারে। হ্যাঁ, সাদা একটা আউটলাইন নিলাম। এরপর হচ্ছে ব্লার থিকনেস। থিকনেস নিলে আউটলাইনের বর্ডারটা বেড়ে যাবে, আর থিকনেস কমিয়ে দিলে আউটলাইনের বর্ডারটা কমে যাবে। আমরা জাস্ট অল্প রাখবো আউটলাইন, কেমন? এরপর হচ্ছে শ্যাডো। শ্যাডোতে ক্লিক করলে আমরা টেক্সটের শ্যাডো পাবো, ব্যাকগ্রাউন্ড যেটা আমরা এর আগে ক্লাসে বুঝিয়ে দিয়েছি, কেমন? তো এখন এখানে যদি আমরা কালার ফিলে ক্লিক করি, আমরা কালার ফিলে ক্লিক করলে এই যে আমরা এখান থেকে যে অপশনটা পাবো এখান থেকে আমরা সেই কালার ফিল অপশনটা বেছে নেব। বাস, এখান থেকে আমরা চলে আসলাম গ্রেডিয়েন্ট ফিল। গ্রেডিয়েন্ট ফিলে চলে আসার পর এখানে আমরা অটোমেটিক দুইটা কালার পেয়ে গেছি। এই টাইপে টাইপে ক্লিক করে গ্রেডিয়েন্ট ফিলে ফিলে ক্লিক করে আমরা গ্রেডিয়েন্ট ফিলটা চেঞ্জ করে নিলাম। এখন এই কালারটা আমরা চেঞ্জ করব, অর্থাৎ একটা টেক্সটের একটা অংশ একটা কালার থাকবে আর একটা অংশ আর একটা কালার থাকবে। দেখতে পাচ্ছেন প্রিয়, এটার কি কালার, বাংলাদেশ এটার কি কালার। তো আমরা এইখানে ডাবল ক্লিক করব, অর্থাৎ এই যে কালো ব্ল্যাক, এই কালারে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদেরকে অটোমেটিক কালার দিয়ে দেবে, কেমন?
আমরা যদি চাই মাঝখানে হালকা একটু অন্য কালার রাখবো, তাহলে সেখানে একটা ক্লিক করলেই আমাদের কালার কালারের বক্স দিয়ে দেবে, আমরা এখানে অন্য কালার রাখতে চাইছি, অর্থাৎ তিনটা কালারের গ্রেডিয়েন্ট করব। বাস মোটামুটিভাবে তিনটা কালার আমি নিয়ে নিলাম। তো এখন একটু নিচে আসলে এই যে দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলে যদি আমরা বাড়িয়ে দেই তাহলে আমাদের কালারের যে কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছেন, একই টেক্সটের উপরে কি কালার হলো, একই টেক্সটের নিচে কি কালার হলো। আশা করছি আমি কালারটা আপনাদেরকে দেখাতে পেরেছি বা বোঝাতে পেরেছি। এই এই অ্যাঙ্গেলটা যদি আরও ইনক্রিজ করে দেই তাহলে দেখতে পাচ্ছেন কি হবে। এখন উপরে কি কালার হলো এবং নিচে কি কালার হলো, এটা একটু দেখেন। আমি কি বিষয়টা বোঝাতে পারলাম? একই টেক্সটের উপরে একটা কালার এবং নিচে আরও একটা কালার। এই কালারটা কিভাবে তৈরি করা হলো? এই যে কালার ফিলে এসে যে কালার গ্রেডিয়েন্ট অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করলে আপনাকে এরকম অপশন দিয়ে দেবে। অপাসিটি, অ্যাঙ্গেল এবং ব্লারের মাধ্যমে টেক্সটটাকে আরও বেশি কাস্টমাইজ করতে পারবেন। এখন আমি সামান্য কিছু ব্লার দিয়ে দিলাম যেন একটু ঘোলাটে আসে। ব্লারটা আমরা রাখবো না, একদম যে টেক্সটটা নিয়েছি সেটা একদম স্পষ্ট রাখতে চাই, যার জন্য আমরা রাখবো না। তো এখন আমরা চাইছি যে প্রিয় বাংলাদেশ উপরের অংশ একটা কালার, নিচে অংশ আর একটা কালার। আমরা চাইছি উপরের যে ডিপ অংশটা সেটাকে নিচে আনতে। তাহলে অ্যাঙ্গেল অপশনটা কমিয়ে দিলেই উপরের অংশটা কোথায় আসবে? নিচে চলে আসবে। একটু দেখেন, বাস এখন কিন্তু প্রিয় বাংলাদেশ অংশটা কোথায় আসলো? নিচে চলে আসলো। এই টেক্সটটাকে এখন আমি চাচ্ছি এভাবেই রাখতে। তো এভাবেই যদি আমি রাখতে চাই তাহলে নিচে নিচে অ্যাপ্লাই অপশন আছে, অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে আমরা টেক্সটটা এভাবেই পেয়ে যাব। আমি আশা করছি টেক্সটের যে কালার গ্রেডিয়েন্ট, অসংখ্য কালার গ্রেডিয়েন্টের মানে ফাংশন আছে, অপশন আছে। তো ভিডিও এডিটিংয়ের এটার একটা অন্যতম মূল বিষয়বস্তু। এখন আমরা চাইছি এই প্রিয় বাংলাদেশ এটাকে আমরা একটু কাস্টমাইজ করে উপরে তুলে নিতে। উপরে তুলে নিয়ে আমরা যে অ্যানিমেশনটা করেছি, হুম এই অ্যানিমেশনটা আমরা এখনও করব। এখনও কিভাবে করব? অ্যানিমেশনে ক্লিক করলে আমরা যদি কম্পিউটার টাইপিং সিস্টেমে ক্লিক করে দেই, হ্যাঁ কম্পিউটার টাইপিং সিস্টেম চালু হলো। এখন এটাকে আমরা একটু সাউন্ড এফেক্টের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব। সাউন্ড অডিওতে ক্লিক করলাম, অডিওতে ক্লিক করলে এখানে পাবো আমরা সাউন্ড ইফেক্ট। সাউন্ড ইফেক্ট আসা অপশন আসা মাত্র এই যে কম্পিউটার টাইপিং সিস্টেম, এটাকে আমরা জাস্ট টাইমলাইনে টেক্সটের নিচে নিয়ে চলে আসব। বাস নিচে আনলাম। এটা টেক্সট উঠতে কতক্ষণ সময় লাগে সেটাকে আমরা একটু ম্যাচ করে দেখব। বাস এটা বাকি অংশটা আমরা কার্সল দিয়ে কেটে ফেলে দেব। তো এখন আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে বা মূল কাজ হচ্ছে আমরা যতটুকু অংশ রাখতে চাই সেটা রাখবো, আর না হলে কার্সল দিয়ে বা অবশিষ্ট অংশ কেটে দেব, যেন টেক্সটের সাথে অ্যানিমেশনের সাথে আমরা ম্যাচ করাতে পারি এবং সুন্দর করে বিষয়টা ফুটিয়ে তুলতে পারি। কেমন? তো এখন দেখতে পাচ্ছেন আমরা ছবিটাকে একটু সরিয়ে দিই। হ্যাঁ, এখন আমরা প্লে করে দেখি।
বাস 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 বাস। আমি মোটামুটিভাবে তিন থেকে চারবার এটা প্লে করে শিওর হয়ে নিলাম যে এটা কতটুকু স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। আমি আশা করছি টেক্সটের যে কালার গ্রেডিয়েন্ট আপনাকে এভাবেই ইউজ করতে হবে। আমরা যদি এভাবে টেক্সটে কালার গ্রেডিয়েন্ট করতে পারি, একটা টেক্সটের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পেতে পারে। কেমন? তো ভিডিও এডিটিংয়ে আসলে দশ থেকে বারোটা ক্লাসের মাধ্যমে আমি আমার সমস্ত কিছু বোঝাতে চেষ্টা করেছি বা বোঝাবো। তো যদি আমার টিউটোরিয়ালগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।